দেখেন, এই যে একেবারে পুরা ঘর, ঘরের উপরে দেখাচ্ছে আপনাদেরকে। আমাদের ইউএনও মহোদয় স্যার আছে, গঙ্গাচড়া থেকে স্যার আছে এবং স্যার দেখলো সবকিছু।
278। এই জায়গাগুলো পরিদর্শন করে দেখলাম প্রায় ৫.২৫ পরিবারের ঘর নাই, অনেকে টিন খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের চোখে কান্না। এটা পরিদর্শন করে ইউএনও মহোদয় এবং ডিসি স্যারকে অবগত করাইলে তারা উপস্থিত শুকনা খাবার 10 কেজি করে 110 বস্তা দিয়েছেন। এটা আমি এখন হয়তো এই পরিদর্শন শেষে তাদের হাতে তুলে দেব। বর্তমান নোহালী ইউনিয়নের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ।
গঙ্গাচড়া উপজেলায় প্রায় 1000-এর মতো পরিবার এই ঘূর্ণিঝড়ের ফলে ক্ষতিগ্রস্ত। এদেরকে আমরা প্রাথমিক অবস্থায় শুকনো খাবার আমরা এদের মাঝে বিতরণ করছি এবং একই সাথে আমরা ক্ষতিগ্রস্ত পরিবার সমূহের জন্য আমরা দেখছি যে এদের টিনের প্রয়োজন, আর্থিক সহায়তার প্রয়োজন। সেক্ষেত্রে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আমরা আশ্বস্ত হয়েছি যে আমরা হয়তোবা এই যে বিষয়গুলো রয়েছে এগুলো পাওয়ার পরেই আমরা এই ক্ষতিগ্রস্ত পরিবারের পুনর্বাসনের জন্য কার্যক্রম শুরু করতে পারব।
শুকনো খাবারের মধ্যে আপনারা এ পর্যন্ত কি তাদের মাঝে দিলেন?
আমরা প্রায় 200 পরিবারের মাঝে ইতিমধ্যে শুকনো খাবার বিতরণ করেছি। এখানে চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি রয়েছে। এছাড়াও আমরা অন্যান্য যে পরিবারগুলো রয়েছে, যে পরিবারগুলো আসলে বা নিজের ঘরে বসবাসের মতো অবস্থায় নেই, তাদেরকেও আর্থিক সহায়তা সহ অন্যান্য সহায়তা প্রদানের ব্যবস্থা করছি, যার মাধ্যমে তারা তাদের নিজ ঘরগুলোতে তারা সংস্কার করে বসবাস করতে পারে।
এই যে বাড়ি, এই দেখেন আজকের অবস্থা, সকাল 9টার ঘূর্ণিঝড়ে এই যে বাড়িটা একবারে নিচাকার অবস্থা হয়ে গেছে। এরকম প্রায় 500 বাড়ি নোহালী কচুয়া ইউনিয়নের সর্দারপাড়া গ্রামে যে ঘটনাটা ঘটছে, এই যে বাড়িটাই সব ভেঙে গেছে, এই যে গাছপালা, সমস্ত গাছপালা ভেঙে গেছে। আপনারা দেখেন মানুষের অবস্থা। আমাদের ইউএনও সাহেব, গঙ্গাচড়া উপজেলা ইউএনও সাহেব পরিদর্শন করলেন কিছুক্ষণ আগে। অবশ্যই আশা করি কিছুক্ষণের মধ্যে বা আজকের মধ্যে তাদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে যাবে এবং মানুষের অন্তত কিছুটা হলেও সামগ্রিক দুর্দশা কাটানোর জন্য সরকারিভাবে কিছু আর্থিক সহায়তার ব্যবস্থা করা হয়েছে। তাদের কিছুক্ষণের মধ্যে চেয়ারম্যান সাহেব।
এই ঘূর্ণিঝড়টা কখন হয়েছে? মানে হ্যাঁ, 10টার থেকে, 9টার থেকে 10টার মধ্যে এই ঘূর্ণিঝড়টা হয়েছে। ও আচ্ছা, আচ্ছা। তাতে ক্ষয়ক্ষতি তো বহু হয়েছে না?
যা যা হল হল। মোর ঘরটা যেই নড়ে দিছে, মোর একটা দূর আছো। বাবা।
আল্লাহ রহমত করছে আপনার।
আল্লাহ রহমত করছে।
চাচা, আপনার তো কোনো ক্ষতি হয় নাই, তাই না?
আমার কোনো ক্ষতি
যাক, ইনশাল্লাহ আপনার কোনো ক্ষতি হয় নাই। আর কটার দিকে ঘটনা হয়েছে এটা?
ওই 10টা।
10টার দিকে। কতক্ষণ ছিল এই ঘূর্ণিঝড়টা?
বোধহয় 1 মিনিট বেশি।
1 মিনিটের বেশি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।